Welcome viewers, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। দেখো, কিছুদিন আগেই আমি তোমাদের জানিয়েছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের প্রকল্প, তরুণের স্বপ্ন প্রকল্প, সেই প্রকল্পের দশ হাজার টাকা তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যেতে চলেছ। সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ অর্থাৎ শিক্ষক দিবসের দিন এই টাকা কিন্তু ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। সকলে একসঙ্গে টাকা পাবে না, টাকা ধীরে ধীরে অ্যাকাউন্টে কিন্তু যাবে। এই নিয়ে সবিস্তারে আলোচনা আমি আগের ভিডিওতেই করে দিয়েছি। যদি ভিডিওটি না দেখে থাকো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি কিন্তু দেখে নিও, তাহলে এই সম্পর্কিত আর কোনো রকম দুশ্চিন্তা থাকবে না। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চাইছিলে, কমেন্ট বক্স চেক করে আমি আজকে দেখলাম অনেকেই জিজ্ঞেস করছো যে যে দশ হাজার টাকা দেওয়া হবে সে টাকা দিয়ে আমাদের কি মোবাইল কিনতেই হবে? আমি যদি মোবাইল না কিনি, নিজের পড়াশোনার খাতে এই পয়সাটা খরচা করি, তাহলে কি কোনো সমস্যা আছে? অনেকে জানতে চাইছিলে যে এই যে দশ হাজার টাকা, সেই দশ হাজার টাকার সঙ্গে আমি যদি নিজে আরও কিছু টাকা দিয়ে আর একটু ভালো আর একটু দামি মোবাইল কিনি তাহলে কোনো সমস্যা আছে কিনা। আবার সব থেকে বেশি যে প্রশ্নটি বারবার আসছে, তোমরা অনেকেই এই টাকার সঙ্গে আরও কিছু টাকা দিয়ে কম্পিউটার বা ল্যাপটপ কিনতে চাইছো, যেটা তোমাদের ভবিষ্যতে আরও উপকারে আসবে। তো এই ধরনের যে চিন্তাভাবনা তোমাদের মাথায় আসছে বা এই কম্পিউটার ল্যাপটপ এই টাকার সঙ্গে তুমি কিছু টাকা দিয়ে যদি কিনতে চাও, সেই ক্ষেত্রে কি কোনো সমস্যা আছে, না মোবাইলই কিনতে হবে এমনটি বাধ্যবাধকতা দেওয়া আছে? সেই সম্পর্কে খুব সহজভাবে তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি, ভালো করে মন দিয়ে বিষয়টি বুঝবে। দেখো, যে দশ হাজার টাকা তোমাদের দেওয়া হচ্ছে এটি কিন্তু অনলাইনে যাতে তোমরা ভালোভাবে পড়াশোনা করতে পারো সেই দিক বিচার বিবেচনা করেই, বোঝা গেছে? তাই তুমি যদি চাও এই দশ হাজার টাকা যেটা তুমি পাচ্ছ, আশা করি খুব সম্ভবত সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে দেওয়া শুরু হবে, সেপ্টেম্বরের লাস্ট উইক করেই সমস্ত অ্যাকাউন্টে আশা করছি টাকা পৌঁছে যাবে। এই টাকা যে তোমরা পাচ্ছ, এই টাকা পাওয়ার পর তুমি কোন খাতে খরচা করবে সেটা সম্পূর্ণ কিন্তু তোমার ইচ্ছা, ঠিক আছে? কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, তোমাকে স্কুলে একটি বিল জমা করতে হবে, বোঝা গেছে? যে বিলটি তুমি টাকা পাবে, টাকা পাওয়ার পর স্কুল থেকে তোমায় জানিয়ে দেওয়া হবে সমস্ত ছাত্রছাত্রীকে ওই টাকাটি যে তোমরা মোবাইল কিনতে খরচা করেছো তার প্রমাণস্বরূপ একটা বিল স্কুলে জমা করতে হবে, যে বিলটি হবে তোমার নামে। ক্লিয়ার হলো? তাহলে এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে আমাদেরকে কি তো মোবাইলই কিনতে হবে, অন্য কিছু কিনলে সে বিল তো স্কুল জমা নেবে না, এমনটি কিন্তু না। খুব ভালো করে বুঝবে কিন্তু বিষয়টি। তুমি যদি চাও এই টাকা তোমার পড়াশোনার খাতে খরচা করবে, করতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে বিল কোথায় পাবে একটু পর বলছি। আবার অনেকে যারা মনে করছো এই টাকার সঙ্গে তুমি আরো কিছু টাকা অ্যাড করে একটা মোবাইল কিনবে, কোনো সমস্যা নেই। দশ হাজার টাকার সাথে তুমি নিজে আরো কিছু টাকা দিয়ে আর একটু ভালো আর একটু দামি মোবাইল কিনতে পারো। দশ হাজার টাকার এখন যা মোবাইল তার মোটামুটি ভালো মোবাইল তুমি পেয়ে যাবে, তার সঙ্গে আরও কিছু অ্যাড করলে দুর্দান্ত ফোন হবে। দশ হাজারের নিচে এখন মোবাইলগুলো খুব ভালো আমি বলতে পারবো না, কারণ সেগুলো এখন যা ফিচার্স তাতে কিন্তু খুব বেশি দিন তোমাদের কাছে টিকবে না, বোঝা গেছে? তাই তুমি পারলে আরও কিছু দিয়ে একটা ভালো মোবাইল কিনে নিও। দশ হাজার টাকাতেও মোবাইল কিন্তু ভালো আছে, খারাপ আমি বলবো না, ঠিক আছে? এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, তোমরা ল্যাপটপ বা কম্পিউটার কিনতে চাইছো, এই বিষয়টি তোমাকে একটু স্কুলের শিক্ষক মহাশয়দের সাথে আলোচনা করে নিতে হবে। তুমি একবার স্কুলের শিক্ষক মহাশয়দের জানাবে যে স্যার আমি এরকম আর কিছু টাকা দিয়ে কম্পিউটার বা ল্যাপটপ নিতে চাই, কোনো সমস্যা নেই তো? কোনো সমস্যা হয় না, কোনো রকম জটিলতা থাকে না। তা সত্ত্বেও যে শিক্ষক মহাশয় এই যে তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা প্রদান এইসবের দায়িত্বে আছেন, তার সাথে একবার কথা বলে নেবে। তুমি স্কুলে গেলেই জানতে পারবে কোন শিক্ষক মহাশয় এই দায়িত্বগুলি পালন করছেন, তার সাথে একটু কথা বলে নেবে, কোনো সমস্যা কিন্তু থাকবে না, বোঝা গেছে? এবার আসি বিলের বিষয়ে। যারা চাইছো এই টাকাটা পড়াশোনার খাতে খরচা করবে, করতে পারো। সেই ক্ষেত্রে তোমাকে কিন্তু একটি নকল বিল বানিয়ে স্কুলে জমা করাতে হবে, কারণ বিল তোমাকে জমা করাতে হবেই, কিচ্ছু করার নেই, এটি কিন্তু একদম বাধ্যবাধকতা থাকে। তো সেই ক্ষেত্রে তুমি নকল বিল কোথায় পাবে এটি বলা উচিত না, কিন্তু তা সত্ত্বেও তোমরা যদি জানতে চাও আমি পরবর্তীকালে আলোচনা করে দেব যে এই দশ হাজার টাকা তোমার কাছে মোবাইল থাকতেই পারে, হয়তো এখন তুমি মোবাইল কিনতে চাইছো না, সেই ক্ষেত্রে অনেক দুস্থ পরিবারের ছাত্রছাত্রী থাকে যারা নিজেদের যে টাকা পয়সা স্কলারশিপের টাকা সেখান থেকেই নিজেদের পড়াশোনার খরচা, টিউশন ফিস এগুলো তারা মেক আপ করে। তো সেই ক্ষেত্রে সকলের মোবাইলের প্রয়োজন পড়ে না। তো তোমরা যদি চাও যে এই দশ হাজার টাকা তোমরা তোমাদের পড়াশোনার খাতে খরচা করবে, মোবাইল বা ল্যাপটপ এখন তোমরা নিতে চাও না, সেটিও করা যাবে। সেই ক্ষেত্রে তোমরা বিল কি করে পাবে, তোমরা যদি এই বিষয়টি জানতে চাও কমেন্ট করে জানিও, আমি অবশ্যই এই বিষয়টি তোমাদের সামনে কিন্তু উপস্থাপন করে দেবো। আশা করি যেটুকু বললাম এটুকু তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এরপরেও কিছু জানার থাকলে কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না, অবশ্যই এই বিষয়টি নিয়ে আমি তোমাদের সাথে পরবর্তীকালে আলোচনা করে দেবো। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।